নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো, আমি এখানে একটা নেপি বানিয়েছি গোপালের, পাঁচ থেকে ছ নম্বর গোপালের এটা হয়ে যাবে। আমি সাদা উল দিয়ে এটা বানিয়েছি, কুরুশ দিয়ে বানিয়েছি। এর মধ্যে একটা দড়ি করে দিয়েছি, ছোট বড় করা যাবে, পাঁচ নম্বরে ছোট বড় যেমন সাইজে পরাবে। আর আমার ভিডিওগুলো যদি সেলাই ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করে জানাবে আমার সেলাইগুলো কেমন লাগছে। তো চলো শুরু করি। এখানে নেপি বা আন্ডারওয়্যার বানানোর জন্য গোপালের আমি হলুদ উল নিয়েছি, হলুদ আর লাল দিয়ে আমি এটা বানাবো। তো হলুদ উল নিয়েছি। প্রথমেই আমি একটা ছটা চেন করব, এক দুই তিন চার পাঁচ, ছটা চেন করলাম। আরও তিনটে করব, এক দুই তিন, এক দুই তিন, চার নম্বর ইতে চেনটাতে আমি এটাতে একটা লং বুনে দেবো। দেখো আমার এখানে তিনটে চেন, এই একটা লং হয়ে গেল, এটাকে একটা লং ধরা হয়েছে, আর এই একটা লং, দুটো লং হয়ে গেল। তিনটে, চার, এক দুই তিন চার পাঁচ হয়েছে, ছয়, সাতটা।
এখানে আমি সাতটা লং করলাম। দেখো এই তিনটে চেন করেছি, এই একটা লং ধরা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এবার তিনটে চেন করব, এক দুই তিন, তিনটে চেন করে আবার উলটাকে নিয়ে যে যে চেনটাতেই করা হয়েছে সেই চেনটাতেই আমি আবার ওইটাতে পরাবো। তো দুটো চেন, একটা দুটো লং হলো, তো একটা বাড়লো আমার এখানে, এই একটা তিনটে চেন আর এই একটা একটা ঘরে আমার আর একটি বাড়লো। তারপরে এই যে চেনগুলো আছে সেগুলো একটা একটা করে হবে। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত হয়েছে। আবার এটাকে নিয়ে এই যে তিনটে চেন এখানে করা হয়েছে, সেখান থেকে আমি একটা এটাতে দুটো করব, লং করব দুটো, একটা একই ঘরে আমি এটা দুটো করব। তো এখানে আমার নটা হয়ে গেল। প্রথমে ছিল সাতটা, তারপরে নটা হয়েছে। আবার এটা তিনটে চেন করব, ঘোরাবো এটাকে, ঘুরিয়ে পরে আবার এই একই সেম চেনে আমি আর একটি পরাবো, তাহলে আর একটি ঘর বাড়বে এখানে। দেখো দুটো হয়ে গেল। এবার পরপর যে চেনগুলো আছে সেগুলো একটা একটা করেই করব। লাস্টে আবার একটা ঘর বাড়াবো। দেখো এখানে সাতটা নটা হয়েছে, এবার এগারোটা, আবার দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা হলো। আবার তিনটে দুই তিনটে চেন, আবার এই সেম ঘরেই আমি সেম চেনটাতেই আমি আর একটি লং পরে দিলাম, একটা ঘর বাড়লো। এবার পরপর যতগুলো চেন আছে সেগুলো আমি একটা একটা করে করব, প্রত্যেকটি চেনেই একটা একটা করে লং বুনবো।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তার এবার পরের চেনটা ইয়েটাতে আমি দুটো করব, দুটো লং করব, একটা তেরোটা হলো। আবার তিনটে চেন করব, তিন ঘুরিয়ে আমি সেম চেনেই আবার একটা লং বুনবো। তো একটা ঘর বাড়লো। এবার পরপর চেনগুলোতে আমি একটা একটা করেই করবো। এটাতে দেখো একটা একটা করে বুনছি। এক দুই তিন চার পাঁচ, পাঁচ লাইন হলো। এবার তিন তিনটে চেন করব। আর এবার ঘর বাড়াবো না, পনেরোটা হয়ে গেছে। এবার এক লাইন আমি যেমন পনেরোটা ঘর আছে পনেরোটা ঘরকে আমি লং বুনে দেবো, পরের চেনটাতে দেবো। দুই তিন চার পাঁচ, আমি এই লাইনটা বুনে নিই। এখানে দেখো লাস্ট অব্দি বুনলাম, বুনে এবার আর বুনবো না, এবার উলটাকে আমি কেটে দেবো।
এবার এখান থেকে শুরু করবো, যে নিচের থেকে যেটা শুরু করেছিলাম, আবার এটা উল্টা কেটে আবার এখান থেকে আমি উল্টা লাগাবো। তো একটা ফাঁস দিয়ে নেব। এখানে আমার সাতটা করেছিলাম, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা লং বুনেছিলাম। এবার আমি আটটা বুনবো। তো প্রত্যেকটি এক দুই তিন, সেম চেনে আমি আটটা করবো। এখানে তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটটা আবার তিনটে চেন করব, এক দুই তিন, তিনটে চেন করে এটাতে ঘুরিয়ে আমি সেম চেনের মধ্যেই দেখো একটা ঘর বাড়লো এখানে, আবার এই পরপর এগুলো লং বুনে দেবো। মধ্যেখানে যতগুলো চেন আছে সেগুলোর মধ্যে এক একটা করে লং বুনে দেবো। এগুলো আর ঘর বাড়াবো না, ওই লাস্টে ঘর বাড়বে আর এইদিকে লাস্টে ঘর, প্রথমে শুরুতে ঘর বাড়বে আর এদিকে লাস্টে ঘর বাড়বে। দেখো দু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আর এখানে আছে এটাতে দুটো করব, নয় দশটা। আবার তিনটে চেন, এক দুই তিনটে চেন ঘুরিয়ে আবার সেম চেনের মধ্যেই আমি একটা লং বুনে দেবো। তো দেখো দুটো হলো, তিনটে চেনে একটা আর একটা লং, দুটো হয়েছে, দুটো লং। এবার পরপর যে চেনগুলো আছে একটা একটা করে লং বুনে দেবো। এই সেম লাস্টের চেনটাতে দেখো এইটাতে আমি দুটো করব, আবার তিনটে চেন, দুই তিন, ও ঘুরিয়ে আবার সেম চেনের মধ্যে এখানে দেখো আটটা হয়েছে, প্রথমে শুরু করেছিলাম আটটা, দশটা, এটা বারোটা হলো। এবার সেম চেনের মধ্যে আমি করলাম, এদিকে দুটো হলো, লং হয়েছে। এবার পরপর যে চেনগুলো আছে এই লাস্টের চেনটাতে এলাম, এটাতে আমি দুটো করব। এখানে আট, আটটা প্রথমে, তারপরে দশটা, তারপরে বারোটা, এতে চোদ্দোটা হলো। এবার তিনটে চেন, এই এইতে আমার ষোলোটা হবে, এইটাতে পনেরোটা হয়েছিল এই এই দিকটা, আর এই দিকটা হবে আমার ষোলোটা ঘর হবে, ষোলোটা লং হবে। তো এই লাইনটা এই দেখো পরে একটা সেম চেনেই আমি ভরে একটা লং বাড়লো। এবার পরপর যে চেনগুলো আছে সেগুলোতে আমি একটা একটা করে লং বুনবো প্রত্যেকটি চেনে।
এটা খুব সহজ, তোমরা একটুকু দেখলেই পারবে, আর এটা খুব তাড়াতাড়ি হয়েও যায়। দেখো এই যে লাস্টের চেনটাতে আমি দুটো করব, হয়ে গেছে। এখানে তো আট দশ বারো চোদ্দো ষোলো, এদিকে ষোলোটা হয়েছে, আর এই পাশে আমার পনেরোটা ঘর হয়েছে, পনেরোটা লং বুনেছি। এবার আর বুনবো না, এটাকে এবার উল্টাকে আমি কেটে দেবো, কাটবো না, আমি আগে এর সঙ্গে জয়েন করে দিই। এই যে এই সাইডটা আছে, এই সাইডটার সঙ্গে আমি এটাকে জয়েন করে দেবো। তোমরা চাইলে এটাকে কুরুশের সঙ্গে ঘরটাকে সেলাই করতে পারো এটাকে, আবার এটা কুরুশের সঙ্গে না করে এটা ছুঁচ দিয়ে সেলাই করলে বেশি ভালো হয়। এই যে এখানটা আছে, এটা সেলাই করতে হবে। তবে এবার এই ঘরটাকে এটাকে কেটে দেবো। এই যে দু সাইডটা আছে, এই যে এখান থেকে এইটুকু সেলাই করবো, আর এখান থেকে এতটা সেলাই করে দেবো। চলো আমি এটা সেলাই করে নিই। দু সাইডটা দেখো সেলাই করতে, তোমরা চাইলে এটাকে আবার চেন দিতে পারো, এক সাইডটা সেলাই করে এক পাশটা চেন দিতে পারো। আমি দু সাইডটা সেলাই করে দিলাম। এবার এই দড়ির জন্যে দেখো আমি লাল উল নিয়েছি, তোমরা সেম কালারেও করতে পারো, কিন্তু লালটা ভালো লাগবে। দেখো আমি যে কালারে, অন্য কালার দিলে একটা ফাঁস দিয়ে দুটো চেন করলাম। এবার এই উলটাকে একটু বড় করে দড়ি করার জন্য এখানে এই যে একটা চেন, এই চেন করেছি সেই ঘরে আমি এটাকে পরিয়ে দিলাম। পরিয়ে এটাকে এটাকে বন্ধ করে এই যে আবার প্রথমে যে চেন করেছিলাম সেইটাতে আমি এবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ সাতত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এবার ইয়েটাকে বড় করলাম, দিয়ে সেম চেনের মধ্যেই একটা কদম ফুলের মতো করে দিচ্ছি। দেখো এবার এই সেম চেনটাতেই ঢুকিয়ে আমি এটাকে একটা এবার উলটাকে কেটে দেবো। এটার মধ্যে পরিয়ে দেবো। চলো পরিয়ে দিই, তারপরে দেখাচ্ছি। ফ্যানটা দেখো দড়ি পরিয়ে দিলাম, এটা ছোট বড় হয়ে যাবে। এটা পাঁচ ছ নম্বরের হয়ে যাবে, এটা তো একটু ছোট আছে, এটা তিন চারের হয়ে যাবে।